আউটস্ট্যান্ডিং ব্যাটিং সৌম্য সরকারের। গ্লোবাল সুপার লিগের টি টোয়েন্টি টুর্নামেন্টের মধ্যে সৌম্য সরকার ফিরলেন তার দ্বিতীয় রূপে, যেমনটা করেছিলেন দুই হাজার চোদ্দো, তেরো, বারো সিজনে। ঠিক ততরূপভাবে রংপুর রাইডারের হয়ে দুর্দান্ত মাঠ কাঁপালেন, দেশের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করলেন একদম উচ্চ লেভেলে এবং তার সর্বোচ্চ স্কোরার হচ্ছেন তিনি। তিনি এই গ্লোবাল সুপার লিগের মধ্যে একশো সাতাশি রান করেছেন, যা সর্বোচ্চ এই টুর্নামেন্টের মধ্যে, এবং সর্বোচ্চ ছক্কা মেরেছেন এই সৌম্য সরকার প্রায় নয়টি, এবং এই গ্লোবাল সুপার টি টোয়েন্টির মধ্যে তার ফিফটি সংখ্যাও দুইটি, এবং এই ইনিংসে সর্বোচ্চ ছিয়াশি রানে ইনিংস খেলেছেন। সর্বোচ্চ ব্যাটিং অ্যাভারেজ হচ্ছে সাতচল্লিশ, সর্বোচ্চ ব্যাটিং স্ট্রাইক রেট হচ্ছে একশো বিয়াল্লিশ প্লাস, এবং ম্যান অফ the final হয়েছেন, টুর্নামেন্ট সেরা প্লেয়ার হয়েছেন। সৌম্য তার কেরিয়ারের সেরা টি টোয়েন্টি ফরম্যাট কাটাচ্ছেন। নিঃসন্দেহে সৌম্য সরকার তার অচেনা রূপ থেকে বের হয়ে চেনা রূপের মধ্যে ফিরলেন। সৌম্য সরকারকে এমন রূপেই তো দেখতে চেয়েছিল বাংলাদেশের কোচ, ম্যানেজমেন্ট এবং ফ্যানরা। ঠিক সৌম্য যেন আগের রূপে ফিরলেন, সৌম্য সরকার যেন বাংলাদেশকে আবারও এমন পারফর্ম করে ভালো কিছু দিতে পারে, এটাই প্রত্যাশা ভক্তদের কাছে।